Good morning friends, good morning.
Good morning.
এখন বাজে গুড মর্নিং 9:30, ঠিক আছে? আমরা ছাদে আসলাম ফুল তুলতে। তো চলো আজকে কি সুন্দর তিনটে জবা ফুটেছে তোমাদের দেখাই। আর গাছে ছাদের সিন দিয়েই তোমাদের ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? আর দিয়ে ফুলটা তুলে নিয়ে গিয়ে নিচে যাব, দিয়ে আমরা রেডি হয়ে একটু বাজারে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে সানডে, চিকেন আনতে হবে, চিকেন আনতে যাব আমরা, ঠিক আছে?
হুম
তো চলো ফুলটা তাড়াতাড়ি তুলে নিই। সিঞ্জিনীর দিদুন পুজো দেবে তো এখন, চলো।
হুম
কি সুন্দর জবাটা, কি দারুণ জবাটা বন্ধুরা, কি বলবো তোমাদের, অপূর্ব অপূর্ব। একটু বৃষ্টির দিন আসুক, তখন আমি হচ্ছে একটা ডাল নিয়ে গিয়ে আমাদের বাড়িতে লাগাবো। ওটা দাঁড়াও, আমি ডালটা নিচু করে দিই, তুমি পারো, দাঁড়াও, ওই ইয়েতে উঠতে হবে না, নাও।
ঠিক আছে।
দাঁড়াও, ওটাও দিচ্ছি, দাঁড়াও, ওটা একটু পেছন দিকে হয়েছে, এই নাও, আসতে বাবা, তোলো।
ওটা একটু পেছন দিকে হয়েছে। ঠিক আছে। তিন দিন
চলো আমরা এখন ফুল তুলে নিই।
দিয়ে আমরা বাজারে যাওয়ার সিন দেখাবো।
নীলকণ্ঠ,
আজকে চিকেন হবে, কি মজা
কি মজা। সিঞ্জিনী, আমার জয়ী সোনার মতো সিঞ্জিনীও চিকেন খেতে খুব খুব ভালোবাসে। ওরে বাবা, সব চিকেন প্রেমী আমরা।
চিকেন।
কি দারুণ লাগছে।
হ্যাঁ
সব ফুল তুলে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের, দারুণ লাগে। জীবনে একবারই উঠেছি, আবার কবে যে উঠবো, আমার খুব ইচ্ছা করে উঠতে।
আমারও ভালো লাগে।
দেখানো যায়, নিচে গিয়ে দেখা যাবে, এখন আমি দেখতে পাচ্ছি না রোদ্দুরে। প্লেনটাকে চলে গেল, আবার 5 মিনিট, 5 মিনিটও যাবে না আর একটা। বাবা খালি হাঁটছি পড়ছে ব্যাং। আর ফুল নেই, চল,
চলো
আর নেই ফুল। এখন শীতের সময় না ফুল কমে গেছে খুব, ফুল একদম কমে গেছে শীতে, শীতে ফুল কমে গেছে।
দেখি
চলো দিদা পুজো দেওয়া হয়ে যাবে, চলো।
মাকে একবার চোখের মধ্যে বলতে কামড়েছিল,
হ্যাঁ ভয় লাগে, এই গাছে কোথায় কি বাসা আছে, পাকা বীজ আছে, এই যে এটা মানে পাকা বীজ, একটা বীজ নিয়ে যাই, আছে আমাদের, আমার ঘরে বীজ রাখা, মাটি রেডি করে।
কিন্তু এটা ডবল লেয়ারের তো, এই কারণে।
এই ফুলটা খুব সুন্দর। চলো আর নেই।
দেখো,
এই দেখো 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 বন্ধুরা।
এটাকে আমার দিদুন এখান থেকে কাটে, এখানে কেটে কেটে দেয় সবাইকে।
হ্যাঁ কেন এরকম গোটা গোটা দিলেই তো ভালো লাগে।
ডবল লেয়ারে মনে হচ্ছে না একদম এগুলো হাত পা আর এটা হলো মুন্ডি, এরকম করে রয়েছে।
আমার তো ভীষণ ভালো লাগে এই জবাটা।
ওই দেখো
এই দেখো হাওয়ায় উঠছে। চলো চলো দিদা পুজো দেওয়া হয়ে যাবে, চলো। তো বন্ধুরা দেখো দিদিভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো বজরংবলী, এই যে সব লক্ষ্মী, গণেশ, রাধা গোবিন্দ, আর এই দেখো আমাদের গপু সোনা বসে আছে সাজুগুজু করে। এই দেখো রাজবেশ পরে একদম লক্ষ্মী সোনা বসে আছে, গপু সোনা। আর এই যেখানে গুরুদেব। তো দিদিভাই এখন বাজে 10:30, দিদিভাইয়ের পুজো দেওয়া কমপ্লিট। চলো এবার আমরা বাজারে যাব। তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। সিঞ্জিনী গেছে দুধ আনতে, এখন আবার চা হবে। চিকেন খাবা? চিকেন দেখো, চিকেনের লাইন দেখো, চিকেনের দোকানে রবিবারে চিকেনের দোকানে লাইন দেখো, ঠিক আছে? ওদিককার লাইনের কথা তো ছেড়েই দিলাম, এদিকে 8 নম্বরে আছে সিঞ্জিনীর মা। আর এই যে সিঞ্জিনী আমার সঙ্গে এসছে, কেমন দুষ্টু দেখো।
হ্যাঁ মা কোনোদিনও
তাহলে আজকে কে নিয়ে আসলো?
তুমি।
আমি। তাহলে আমাকে একটু thank you বলে দাও।
হ্যাঁ, Thanks thanks, ঠ্যাঙে গু ঠ্যাঙে গু।
Thank you, thank you.
Hello বন্ধুরা, এ দেখো আমি নিজের থেকে স্যান্ডউইচ বানিয়েছি, জ্যাম স্যান্ডউইচ।
Jam sandwich, এই যে কাঁচি, এটা দিয়ে কেটে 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 বানিয়েছে। দেখো ধারগুলো খায় না, ধারগুলো কেটে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে স্যান্ডউইচ খাচ্ছে। এটা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। আর আমি এই যে চা পাউরুটি খাচ্ছি এখন। বাজার থেকে আসলাম, এসে সকালে একবার খেয়েছি চা, আর এখন আর একবার দ্বিতীয় রাউন্ডের চা পাউরুটি দিয়ে খাওয়া হচ্ছে, ঠিক আছে। আর সিঞ্জিনি স্যান্ডউইচ খাচ্ছে, নিজে নিজে বানিয়েছে জ্যাম দিয়ে, তাই তো?
জ্যাম মানে ছোটবেলায় পাউরুটি খেতাম না, পাউরুটির জ্যামগুলো চেটে চেটে খেয়ে নিতাম, পাউরুটি রেখে দিয়ে আসতাম।
যেমন এখন বড়বেলা হয়ে গেছে, এখন অনেক বড়বেলা হয়ে গেছে, ছোটবেলায় ওটা করতো। আর হচ্ছে ওরিও বিস্কুটও তাই, তাই তো? ওরিও বিস্কুটের ভেতরটা খেয়ে নিত আর ওপরটা খেত না। চলো পরে কথা হবে আবার।
জোরে বলবি। সা রে গা মা পা ধা নি সা রে গা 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 কি গা, জোরে বল গা। সা রে গা মা পা ধা নি সা রে গা। এখানে এখানে
এখানে এসে থেমে যাচ্ছে। তো বন্ধুরা এখন ওর খাওয়া হয়ে গেছে, সিঞ্জিনির খাওয়া হয়ে গেছে। আমার মাথা ওই ঠিকই আছে, চলো তো, সবাই চেনে এখানে আমাকে।
হ্যাঁ
তোমাদের তো বলাই হয়নি, গতকালকে সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, ওখানে আমার MS ফ্যামিলির আর নিপা ডেলি ব্লগের মা মেয়ে সাবস্ক্রাইবার, মা মেয়ের সঙ্গে দেখা, রাস্তার মধ্যে আমাকে পেয়ে কি খুশি কি খুশি, বলছে আপনি MS ফ্যামিলির মা না? আমি বলছি হ্যাঁ। তারপরে তো খুব খুশি খুব খুশি, অনেক গল্প, অনেক মানে কোলাকুলি, আনন্দ, এই আর কি। আর এখন তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, এখন বলা যাবে না, দাঁড়াও রাস্তা পার হতে হবে।
হ্যাঁ,
এখন তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, এখন বলা যাবে না, ঠিক আছে? চলো এগিয়ে যাই আমরা। এখন সিঞ্জিনির মা যেখানে কাজ শিখছে ওখানে যাচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আবার ক্যামেরা অন করবো, ঠিক আছে? এই দেখো এই গলিতে আগে ভাড়া থাকতাম আমরা,
কোন করেছে
এই গলিতে। হ্যাঁ, এখানে একটা ক্লাব আছে, এই দেখো একটা মূর্তি, এগুলো সব এখানে যারা বাড়ি তাদের চেনা রাস্তা এটা। চলো দেখো তোমাদের সারপ্রাইজটা,
এখানে।
হাই।
সিঞ্জিনীকে দেখা করতে এসছে। ওরও একটা এরম মেয়ে আছে তো, তাই ভালোবাসার টান সব। দেখো সিঞ্জিনীর সঙ্গে, সিঞ্জিনীর
আমার এখান থেকে বেশি দূর না, কাছেই, 15-20-25 মিনিট লাগে টাইম কেষ্টপুর থেকে।
চেনো মেয়েটাকে? এই মেয়েটাকে চেনো? এই যে মেয়েটাকে, এই যে মেয়েটাকে চেনো? এই যে কাউকে এই জয়ী আর এইগুলো, এগুলোর সামনে আমি আবার কাউকে ভালোবাসতে পারবো না, বুঝেছিস? তাহলে ওদের আবার একটু মুখটা শুকিয়ে যায়।
হ্যাঁ, ঠিক বলেছো।
চলো, এটাই সারপ্রাইজ ছিল তোমাদের জন্য।
চলো কিছু নিয়ে যাই।
শুভ দুপুর বন্ধুরা, এইমাত্র ট্রেন থেকে নামলাম, নেমে দেখো জল বসিয়ে দিয়েছি, গরম জল, স্নান করবো। ট্রেনে ফেনে না, ট্রেনে এসেছি তো, জানলা ফাল্লা আর খুললাম না এখন, জানলা টানলা এখন আর খোলার টাইম নেই। এখন আমার জয়সুনুর কাছে যেতে হবে, জয়সুনু কান্নাকাটি করছে দিদাকে দুদিন দেখতে না পেয়ে।
আর বলো না, পরে তোমাদের সব জানাচ্ছি আমি। এই অবস্থা সব ঘর দুয়ারের আমার, যে অবস্থায় আছে থাকুক, ঠিক আছে, যে অবস্থায় আছে থাকুক। আর আলো টালো জ্বালাচ্ছি না কিন্তু। দেখো কি করেছিলাম, এসে আলমারি গুছাবো রাত্রিবেলা। এই দেখো কিভাবে রেখে গেছি যাওয়ার সময়। চলো বাকি কথা পরে হচ্ছে, আমি আগে স্নানটা করি, ঠিক আছে? আমি আগে স্নানটা করে নিই, তারপরে রেডি হয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। জলটা গরম হতে থাকে, বাথরুমেও কল খুলে দিয়েছি, বালতি হচ্ছে, গরম জল করে আগে স্নানটা করে নিই, তাহলে ফ্রেশ লাগবে। ব্যাগপত্র আমি থাক, আমি তাড়াতাড়ি রেডি হয়ে এখন ওই বাড়ি যাবো। আমার জয়ী শোনার জন্য আমার ছটফট ছটফট লাগছে, ভালো লাগছে না, ঠিক আছে? এইটুকুই আপডেট দিলাম, কারণ গতকালকে ভিডিও 7 মিনিটের হয়েছে, কিচ্ছু ব্লগ করিনি, খুব ব্যস্ত ছিলাম, পরে বলছি তোমাদের সব। চলো। মেয়ে বলল, মা এত বেলায় এসে আর রান্না করতে হবে না, তুমি এই বাড়ি চলে আসো, তোমার নাতনির কাছে খেয়ে খাওয়া দাওয়া করে নেবে, পরে কাল থেকে রান্না করো। তাই এখন যাইতেছি। রোদটা পেছন থেকে পড়ছে, দেখা যাচ্ছে আমাকে? তোকে বলেছি আমি কাছে ছিলাম, আমি কোথায় ছিলাম?
কেন আমি এভাবে ও হয় না, এরকম করলে আমার মারটা হয়, আমার বাবারটা হয়।
কেন হবে না? ওই বন্ধ করার সময়?
চালু এরকম অনেকের ফোনে চালু করার আগে এরকম করলেও চালু হয়েছে।
হ্যাঁ, ও তাহলে ওটা স্ক্রিন টাচের কোনো ব্যাপার আছে, বুঝেছো? এটা তো অত দামি ফোন না, এটা তো 10 টাকা দামের ফোন, তাই দৌড়ে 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 চলে এসেছি।
10 টাকার ফোন হয়, 10 টাকার ফোন হয়,
বাবা, ওরে বাবা রে। ষাট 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 মা, মা সত্যি, মা সত্যি, মা সত্যি, মা কোথায় লাগছে?
10 টাকার ফোন হয় কোনোদিনও? 10 টাকার ফোন এখানটায়
কোথায় লাগলো বাবা? ষাট ষাট।
10 টাকার ফোন হয়।
তুমি স্নান করেছো?
হ্যাঁ না,
দৌড়াদৌড়ি করেছো? ওই যে স্কুলে গিয়ে খেলা করতে গেছিলে স্কুলে, আজকে স্পোর্টস ছিল তাই তো?
হ্যাঁ।
এসে ভাত খেয়েছো?
আর আমি অনেক মাটি বালি খেটেছি, আর আমার স্নান হয়ে গেছে, চলে গেছে।
ও স্কুল থেকে এসে
ওখানে আমার অনেক অনেক বান্ধবী ছিল, আমি কার সঙ্গে খেলবো বুঝতে পারছিলাম না।
বাবা, কেন মাথায় বালি হলো কেন?
খেলেওছি, আমার মাথায় বালিও হয়ে গেছিল। ওই মাঠে দৌড়েছিলাম না, ওখানে বালি আছে, মাটি আছে, কত কি খেলার জিনিস।
কোন মাঠে নিয়ে গেছিল? হ্যাপি ক্লাবের মাঠ?
না, হ্যাপি ক্লাব আবার কি জানি কোথাও একটা নিয়ে গিয়েছিল।
তাহলে কোন মাঠে নিয়ে গেছিল তোমাদের? কোথাও একটা নিয়ে গেছিল, ওই স্কুলের হ্যাপি ক্লাবের মাঠেই তো সবসময় ইয়ে হয়, স্পোর্টস হয় আমাদের রানাঘাটে।
হ্যাপি ক্লাব
তুমি বুঝবা না এসব। চলো বাবা, কত দূর থেকে স্নান করে এসেছি আমিও, তোমার কাছে আসবো না?
কত দূর থেকে এলাম,
ট্রেনে ফ্রেনে নোংরা কত ইয়ে।
কোথা থেকে?
কলকাতা থেকে বাবা, কলকাতা, মধ্যমগ্রাম, তারপরে বিধাননগর, বেলঘরিয়া।
কলকাতা। কলকাতা কলকাতা একটা শহর না গ্রাম? কলকাতা একটা শহর না গ্রাম?
শহর।
আর আমাদের রানাঘাট,
অনেকে অনেকে বলে আমাদের রানাঘাট নাকি গ্রাম, আমাদের রানাঘাট গ্রাম, আমাদের রানাঘাট শহর।
তোমরাই বলো। আমাদের রানাঘাট শহর, কিন্তু আমাদের ওই আশেপাশে একটু জঙ্গল আছে।
হুম, আশেপাশে একটু গ্রাম তো থাকবে, সব শহরেই আশেপাশে গ্রাম থাকে। গ্রাম নিয়েই 10টা গ্রাম নিয়েই তো একটা শহর তৈরি হয়, তাই না বলো?
আর যখন তোমরা গেট দিয়ে আসবা দেখবে একটা জঙ্গল দেখতে পাবা।
ওই বাইরে আছে।
কোন বাইরে?
যেখানে আমার বোন আমি ছোট বোন রোদ পোহাতে যাই, তার পাশে পাশে ডান পাশে, তারপর কি একটু এইভাবে দুবার উঠে এভাবে উঠবা,
এইভাবে উঠবা, দুবার উঠে এইভাবে উঠবা, তারপর একটা জঙ্গল দেখতে পাবো।
তারপর একটা জঙ্গল দেখতে পাবা। চলো চলো না।
কি ওই জঙ্গলটা দেখাতে নিয়ে যাবা?
হ্যাঁ আরে কাছেই।
এ বাবা চলো, কাছেই চলো তাহলে দেখে আসি।
হ্যাঁ এটা
দাঁড়াও দাঁড়াও জনি দাঁড়া, এ কি,
এই যে আমাদের জঙ্গল।
চলো। গাছে জল নেই, এই গাঁদা ফুলগুলো শুকিয়ে গেল। এইটা হেভি লাগছে এই ফুলটা।
এই ফুলটা তো ঘুমাচ্ছে,
ও ঘুমাচ্ছে না বাবা, ওই ফুলটা এখন শুকিয়ে আসে, বীজ হবে এবার।
মরে গেছে। বীজ মানে কি?
বীজ এই ফুলটা শুকিয়ে রেখে দেবা, তাহলে এইগুলো আবার গাছে লাগালে। ইমা এগুলো কি এই গাছ থেকে কেটেছে? থাক থাক থাক, রাখ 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 রাখ। হ্যাঁ এই তো এটা বীজ হবে, এই তো এটা বীজ হবে, থাক ফেলে দিস না। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। খালি পায়ে নামলে কেন তুমি? এই ফুলটা হেভি লাগছে, হেভি। এই কালারটা যা লাগছে না, ওই তো এটা আগে ফুটেছে, ওটা পরে ফুটেছে।
আমার এইটা পছন্দ। এই ফুলটার নাম কি গো?
কি যেন নামটা ভুলে যাই।
আমাদের জঙ্গল।
সোনা তুমি জুতো পরো, পায়ে কিছু ফুটে যাবে, খালি পায়ে নামে না। এদের কাছে জল নেই।
এরকম আমাদের জঙ্গলে ফুল গাছ আছে, এরকম আমাদের জঙ্গলে ফুল গাছও আছে।
কি যেন ক্যালিফোর্নিয়া। হ্যাঁ ওটা জঙ্গল না, ওটা ভালো ফুল গাছ। ওর নাম হচ্ছে বটকৃষ্ণ।
না এটা জঙ্গল।
চলে আসো।
এই যে
দেখো দেখো মামের কাণ্ড দেখো।
যা রান্না করেছি সব খেয়ে নেবা, আমি রাতে এসে রান্না করবো।
বেগুন ভাজা, আলু ভাজা।
রাতে আসবি কেন রে? একটু তাড়াতাড়ি।
রাতে না, আমি তাড়াতাড়ি আজকে তো তাড়াতাড়ি যাচ্ছি, এখন 2:30 বাজে, 15 মিনিট ফাস্ট আছে এটা।
3টে। ওই দেখো,
2:30টার সময় যাচ্ছি তো, 6টার মধ্যে আসার জীবন।
কোনটাকে দেখবো, কোন ভিডিওটা দেখবা, কোনটা বেশি?
কেমন ঘুরলা কলকাতা?
কলকাতা ঘুরতে গেছে নাকি আমি?
হ্যাঁ ঘুরতে গেছে, ঘুরতে।
চুপ ঘুরতে গেছে। জয়ীকে জিজ্ঞাসা করো এখন কি করছে জয়ী। আমাকে দৌড় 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 করে নিয়ে আসলো। জয়ী এখন কি করছে জয়ীকে জিজ্ঞাসা করো।
কি বেলুন ফোলাচ্ছি।
কি করছো তুমি এখন? বেলুন ফুলাচ্ছে। আর এই দেখো বার্থডেতে কলা খাওয়াবে। এই দেখো অরিজিনাল কলা, এটা কে কিনে দিয়েছে তোকে?
মা
মা। মেলায় ও চোখেও পড়ে ভালো ভালো সব জিনিস।
মেলায় না, শপিং মল থেকে কিনেছি।
দেখো শপিং মল থেকে কি সুন্দর, দেখো একদম অরিজিনাল সেই ইয়ে কলাগুলো, কি অবস্থা।
এরকম বেলুন বাঁধা শিখে গেছি।
এখন উনি খেলায় বসেছে।
এরকম আমি বেলুন ফোলাতে শিখে গেছি।
ওই দেখো বেলুনগুলো ফুলি ফুলি সাজিয়ে রেখেছে। এখন কার যেন জন্মদিন হবে বললো। এর জন্মদিন হবে? বাবা, এই জোকারটার জন্মদিন হবে। ওটা জোকার কিন্তু। সার্কাস দেখেছো তুমি কখনো?
না
সার্কাসে থাকে জোকার। এই রানাঘাটের হ্যাঁ কি হাসায় ওরা, জোকাররা খুব হাসায়।
সত্যিকারের, সত্যিকারের।
সার্কাসে ওরাই তো আনন্দ দেয় বেশি। রানাঘাটে সার্কাস আসলে তোমাকে দেখতে নিয়ে যাবো। হ্যাঁ
বেরোস না রে হাওয়াটা।
বাবারে বাবা, সেই কাল থেকে কি অবস্থা জোকার।
ও মা, ও বাবা দেখো আমি কবেকার বেলুন।
ফুলিয়ে ফুলিয়ে বাজছে।
আর আছে?
এই দুটো আছে। ওকে আটকাবে না।
না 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 না, তোমার জলের বোতল কই?
বার্থডে হবে, খেলা হবে।
বার্থডেতে কি কি খাওয়াবে আমাদের?
কলা
কলা। বার্থডেতে কেকই তো নেই, কেক কই বার্থডে কেক?
কেকটা মা কেনা হয়নি,
ইয়ে মা, কেকটাই কেনা হয়নি। কেক ছাড়া বার্থডে হয়?
আমি এখানে ওই জন্য খুঁজছি কোন কেকটা নেব।
আমি বলবো কেক আছে, বাউলি আছে, বাউলি কেক।
সত্যি করে কাটবা?
এখন না, পরে।
না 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 না,
এখন না, এখন তো সাজাতে সাজাতে বিকেল হয়ে যাবে। বিকেলে কাটবো কেক। এখন কাটে মাঝপথে কেক তো বিকেলেই কাটে। Happy birthday to you.
বিকাল ওরা চলে আসবে।
বিকেলে ওরা আসবে না, আমরা এখন অনেকক্ষণ থাকবো একসাথে, মজা করবো, খেলা করবো,
এই যা দুটো আছে, একটা হোয়াইট একটা ইয়েলো।
তারপরে লেখাপড়া করবো, তাই না? লেখাপড়া মানে ওই যে সে আমাদের স্লেট, ওইটা না নিলে তো হবেই না।
না না না, আমার বাবা এসে পড়াবে।
আমার তো স্লেটটা খুব পড়ার কথা বলছি, তুমি যে মাস্টার দিদিমণি হও, আমি ছাত্রী হই, সেই খেলাটা, হ্যাঁ ওই খেলাটা তো আমার হেভি লাগে।
ওকে ওকে, তোমারও হেভি লাগে?
চলো, চলো দেখি কি কি রান্না বান্না আছে, খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে?
তুমি খেয়ে নাও, আমার খাওয়া কমপ্লিট।
তাহলে এই ভিডিওটা আমি বেশিক্ষণ হয়নি, কারণ গতকালকে শ্যুট করতে পারিনি, গতকালকে খুব দৌড়াদৌড়ি ছিল। বেবি গেছিলো সিঞ্জিনির সঙ্গে দেখা করতে, যেহেতু সিঞ্জিনি ওর মেয়ের মতো তো, মানে ছোট বাচ্চা, আমার ভিডিওতে দেখে, তারপরে ওই কাছাকাছি ও থাকে বেবি, ওই জন্য বললো কাকিমা তাহলে তুমি যখন ওখানে,
আমি ছোট ছোট করে ফুলাবো, কারণ এই বাচ্চা নাহলে বেলুনে পুরো ঢুকে পড়বে।
তো বেবি বললো যে তুমি যখন ওখানে আছো তাহলে আমি সিঞ্জিনি এই রিমির মেয়ের সঙ্গে একটু দেখা করে আসি, তাই বলে ও এসছিলো। তো আজকে সকালবেলা বেরিয়ে এসছি। আজকে সকালবেলা আমি কোথায় কোথায় গিয়ে কীভাবে বাড়ি এসছি আমিই জানি। 1:30টার সময় রানাঘাটে নামলাম, দিদিভাইয়ের বাড়িতেও গেছি, দেখা করেছি, নাহলে হবে না, দিদিভাই রাগ করবে। সবার সঙ্গে একটু একটু করে দেখা করে 4 দিন মাত্র বাড়ি ছিলাম না, মনে হচ্ছে যেন 4 বছর ছিলাম না।
আরে কতদিন পর দেখা হলো।
মানে রানাঘাটে নেমে বাড়ি এসে মনে শান্তি, কি শান্তি। দৌড়ে দৌড়ে স্নান করলাম, ওই রকমই পড়ে রয়েছে, রাত্রিবেলা বাড়ি গিয়ে করবো।
এই দেখো আমার বেলুন ফোলানো কমপ্লিট।
কমপ্লিট। ওই দেখো কত বেলুন ফুলিয়েছি আমরা। তোমরা বলছিলে জয়ীর সঙ্গে তুমি খেলা করো, আমাদের খুব ভালো লাগে দেখে, জয়ী কত মজা পায়, আনন্দ পায়, তার জন্য আজকে কিন্তু একটু ভিডিও দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
ওয়াও!
ওই দেখেছে জয়ীর এই হেয়ার ব্যান্ডটা দেখো পুরো নতুন হয়ে রয়েছে, খেলনার ওই আলমারি থেকে বেরোলো। এই গার্ডারটাও তাই, এই দেখো এই গার্ডারটাও তাই,
আমারও কোনোদিন মনে হয় ইউজ করিনি, ওই জন্য মনে হচ্ছে এরকম।
একদম নতুন আছে, মনেই হচ্ছে না ইউজ করেছিস, পুরো নতুন রয়েছে।
আমার এই হেয়ার ব্যান্ডটা এবার থেকে আমি ইউজ করবো, আর খেলবো না।
হ্যাঁ আর খেলবো না।
এই দেখো, এ ছোট বলে এগুলো ছোট ছোট করে সাজিয়েছি, নাহলে
কালারটা খুব সুন্দর না? এই কালারটা আমার ভীষণ ভালো লাগে।
এই দেখো অনেকগুলো বেলুন।
তোর মা যখন 8-এ না 9-এ পড়তো, শোন শোন শোন, তোর মা যখন 8-এ না 9-এ পড়তো তখন চুড়িদার কিনতে গেছিলাম তোর মায়ের জন্য, এই যে এই কালারের আর ওই কালারের দেখিয়েছিল চুড়িদার, ঠিক আছে?
কখন বিকেল হবে কি?
তোর মা ওই কালারটা পছন্দ করেনি, এই কালারটা পছন্দ করেছিল। তো দাদু আর তোর মা দুজনে এই কালারটা পছন্দ করেছিল, আর আমি ওই কালারটা পছন্দ করেছিলাম।
এটা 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 সবুজ।
ওই যে ওই যে ওই যে ওই যে, না না, হ্যাঁ, কোনটা বেশি ভালো লাগছে বল? এই তোর পরে আছিস এইটা না এটা?
আমার তাহলে কেউ নেই, দেখেছো তো, তখনও ছিল না এখনো নেই। এই যে এও বলছে নাই, ওরাও বলছে এটা এটা ভালো, আমি খারাপ বলছি না, কিন্তু ওই কালারটা কত সুন্দর দেখো, যে বেলুনটা ফোলালো, কালারটা সুন্দর না বলো? তাহলে এইভাবে আমার মনে কষ্ট দিত ওরা,
ধর ইয়েলো কালারটা হাওয়া বেরিয়ে গেল।
আমার পছন্দের সঙ্গে ওদের পছন্দ মেলে না।
এখন আমি
দে কষ্ট দে আমার মনে আর কি হবে বল, আর কদিনই বা আছি,
অনেকদিন আছো, ঢং করে লাভ নাই।
বের করতে যাবো আবার।
তোমার মাথা ভেঙে দেবো আমি।
বাবারে বাবা, সিঞ্জিনীর ওপরে কি রাগ, সিঞ্জিনীদের বাড়ি গেছি বলে রাগ হচ্ছিল, সিঞ্জিনীদের বাড়ি গেছিলাম বলে একটুও কথা বলেনি সিঞ্জিনীর সঙ্গে, একটুও গল্প করেনি।
বের বের করতে যাবে।
বাড়ি আসো বাড়ি আসো, তুমি খালি ওদের বাড়িতেই যাও, তুমি আমাদের বাড়িতে থাকো না, ওদের বাড়িতে গিয়ে 3 দিন ধরে থাকো, ওদের বাড়িতে দূরে, ওদের বাড়িতে গিয়ে থাকতে তো হবেই, আর তোমার বাড়ি তো বাড়ির কাছে,
আর আমার বাড়িতে থাকো না কোনোদিন, একটা দিনও দেখলাম না থাকতে।
তোমার বাড়ি তো কাছে, ওই জন্য থাক।
তাহলে থাকবো না।
সে রাত 12টা বাজ খাচ্ছে। বেগুন ভাজা না বেগুন পোড়া?
বেগুন ভাজা।
বেগুন ভাজা আলু ভাজা দিয়ে জনি আজকে ভাত খাচ্ছে। চলো, খুব খিদে পাচ্ছে, স্নান করে এসেছি তো, খেয়ে নি, তারপরে পরে আসছি, ততক্ষণ আমাদের আমাদের
তুমি কোনোদিন একসঙ্গে স্নান করোনি কেন আমার সঙ্গে?
আমি তো বাড়িতে স্নান করেছি, তুমি তো এসে এসে স্নান করে নিয়েছো, ধুলো মেখেছিলা বলে।
কি সুন্দর গন্ধ, কিসের?
কিসের গন্ধ?
কি সুন্দর।
টাটা বন্ধুরা, চলো দেখি ভিডিওটা কতক্ষণ হলো।
আর আজকে বার্থডে কিন্তু বাউলি কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো। যখন কেক কাটবো তখন আবার দেখা হবে, মাঝের মধ্যেও দেখা হতে পারে।
ঠিক আছে, টাটা।
তো আর এবার এখন আমরা কেক কাটাবো। চলো কোথায় সেটটা করি, দাঁড়াও একটু।
তোমাকে একা দেখো তো।
এই যে কেকটা আসছে, একটু দাঁড়াও। এই যে কেকটা, কেকটা কিন্তু নাম হচ্ছে বাউলি। এটা আমি এই কেকটা খেতে আমি ভালোবাসি, ওই জন্য ওদের জন্য এনেছি। এই যে ওরা দুজন এসছে, আর কাউকেই ডাকতে পারিনি গো।
বাবা, কেন গো?
নাও কাটো কাটো।
কাউকে ডাকতে পারোনি কেন গো?
নাও, মোমবাতি আনতে ভুলে গেছি আমরা। নাও
বাবা, মোমবাতি আনতে ভুলে গেছি।
কাট, আমি কেন কাটবো? আজকে কি আমার বার্থডে? আয় এনে, কাটতেও ভয় পাচ্ছে।
বার্থডে তো তোমার, যার বার্থডে তাকেই তো করতে হবে, কেক কাটতে হবে বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. দেখি দেখি একটু খাই দি, খাই দি সর, আর একটু খাই দি, একটু চকলেট লাগিয়ে দি। এনে নে খা। আজকে আমার সোনাটার হ্যাপি বার্থডে। এই যে এ নাও, এ নাও, সত্যিকারের হ্যাপি বার্থডে হচ্ছে। না সবাইকে এবার কেটে কেটে দিয়ে দিই। এনে ধর, খেয়ে নে। I high, কেকগুলো ফেলছিস কেন? এনে ধর।
এনে ধর, এনে খা, কেক খা। সবাইকে দিয়ে দিয়েছি, আমি একটু খাবো। একটু খেয়ে দেখি। আজকে কিন্তু ওদের সত্যিকার বার্থডে। আজকে এই যে, এই যে এই পুচকিটার বার্থডে। চলো, ওরা তো এত কেক খেতে পারবে না, আমি সবটা খেয়ে নিই।
এ মা, আয় আমার সঙ্গে একটু ভাত খাবি, আয়।
না না,
ওগুলো খেতে হবে না। সত্যি সত্যি খাচ্ছিস নাকি তুই এখন?
হ্যাঁ হুম,
আর ভিডিও হচ্ছে? কত ভিডিও কাটবো আমি? আমাকে দেখা একটু।
এই যে
যা ভাত খাচ্ছে দেখা একটু, ক্যামেরাটা উঁচু করে দেখা।
দিদাটা কেক খায় না, এই যে।
ওই দেখ, দেখাই যাচ্ছে না, পেছন ক্যামেরা করে দেখা।
আরে পেছন করতে করতে এখন টাইম লেগে যাবে।
বাবা কত কষ্ট হবে শোনা।
এই দেখো দিদা,
আমি ভাত খাচ্ছি এখানে, আর উনি ওখানে খেলা করছে,
খেলা আজকে ওদের বার্থডে।
বার্থডে মানাচ্ছে। বাউলি খেতে যে এত ভালো লাগে, এক মুঠ ভাত খেতে পারছিস তো আমার সঙ্গে?
আমার তো ভাত খাওয়া হয়ে গেছে, কত খাবো।
তাই কি হয়েছে তোমার? বোকামি।
এনে নে।
তুমি তো ফুলকপি ভাজা ভালো খাও, বন্ধ করে দে আমাকে দে।
আবার যখন খাওয়াবে তখন দেখা হচ্ছে, টাটা। যখন আবার ভাত ডাল ওইসব খাবো, টাটা, আবার তখন আসছি।
দেখেছো আমার নাতনির কাণ্ড কারখানা?
আমি এসে টাইম পাস করতে পারি।
হ্যাঁ
একটা খেলনা রেখে দিয়েছি।
দেখেছো দুষ্টুটার কাণ্ড কারখানা? আমি সিঁড়িতে উঠছিলাম, আমার গায়ের মধ্যে এটা ফেলেছে আর আমি ভয় পেয়ে গেছি। আর উনি এ দেখো এটা নিয়ে খেলা করছে, ওই দেখো।
এইটা আমি ছোটবেলায় অনেক ভয় পেতাম এই বকটাকে। এটার আমি একটা ভূতের স্বপ্নও দেখেছিলাম ছোট।
বাবা ছোটবেলায়, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে? সব বাচ্চার একই কথা, ছোটবেলায়। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। এটা নিয়ে যাবি না ও নিচে? এখানে ছাদে কতক্ষণ থাকবো আমরা? ও চলতে পারে?
হ্যাঁ, আগে চলে তখন চলি না।
ও চলতে পারে? চলছে না কেন? তুই জল দিলি কেন ওকে?
আরে এটা জল দিলে কি হবে, এটা আগে চলতো, এখন জল দিলেও কিছু হবে না, এখন আর চলেই না।
চলো আজকে জামা কাপড় শুকিয়ে গেছে। তোমাদের মন্দিরা দিদি কি করেছে জানো? ফিনাইল দিয়ে জামা কাপড় ধুয়েছে।
ঠিক নাই।
মেশিনের মধ্যে ফিনাইল দিয়ে দিয়েছে, ফিনাইল, বুঝলে? ই ভগবান, ওট ওট, আর কটা দিন অপেক্ষা কর, মা নতুন ছাদ করে দিচ্ছে, দাঁড়া আর কটা দিন অপেক্ষা কর।
তারপরেও তো বসবো।
হ্যাঁ তখন বসবা, নতুন ছাদ যখন হয়ে যাবে তখন বসো, এখন বসো না শোনা, হাত পা ফাটবে, প্রচুর ধুলো। তুমি একটু কথা শোনো দিদার। খেপি রে আমার খেপিটা।
আমি এভাবে বসে আছি, না আমি এভাবে বসে আছি।
ও মামা, ও তো মামা, ধুলো পড়ে না বাবা, গিয়ে হাত পা মুছবা কিন্তু নিচে গিয়ে।
ঠিক আছে,
দেখো তোমার মায়ের কি সব ছুরি খুলে খুলে পড়ে গেছে সব।
লাফ দড়ি খেলবো।
এই দেখ ওইটার মধ্যে এটাও ছিল, খুলে গেছে কিসের থেকে, কিসের থেকে খুলে গেছে?
আমি এখন গলদা চিংড়ি ধরবো।
গলদা চিংড়ি ধরবি না ইয়ে করবি, লাফাবি?
হ্যাঁ গলদা চিংড়ি ধরবো, লাফাবো এক্ষুনি, আগে গলদা চিংড়িটা ধরে নি। ইয়ে, এবার তুলি বাবা
ইয়ে গলদা চিংড়ি, ইয়ে।
গলদা চিংড়ি। এই তো এবার লাফাবো। ইয়া চলো।
হয়েছে? Thank you. হয়েছে, হয়েছে।
পারিনি।
এটার জন্য একটু চিন্তার বিষয়। বাবা,
পেরেছি, দুবার পেরেছি।
পেরেছি পেরেছি। খুলেই পড়ে যাচ্ছে, খুলেই পড়ে যাচ্ছে।
এই দেখো আমার কার। She is my car.
She is my car.
এই তো,
দেখেছো? She is জয়ীর কার। শুকিয়েছে নাকি?
এটা আমার নতুন গাড়ি।
আবার আসতে হবে সোয়েটারটার জন্য। তোর মায়ের সোয়েটারটা একটু একটু ভিজা আছে।
মা আসছে,
হ্যাঁ
কিছু একটা দিতে আসছে। ও না, আসছে না। এখন আমি লাফ দড়ি খেলবো বন্ধুরা,
বন্ধুরা, জয়ী এখন লাফ দড়ি খেলবে।
আর তোমরা দেখে হাত কোনখানে?
এখানটা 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 শোনা, এই জায়গাটা খেলো, ওই পাশে যেও না, অত গাড়ি ওই সাইডে যেতে হবে না, পটি আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে। 1 2 3। এরকম করতে করতেই পেরে যাবো একদিন, দেখো।
এটাই লাগলো এই দড়িটায়।
হ্যাঁ, এটা ইয়ে তো, এটাকে মাথার কাছে দিতে হবে। ও না, এখানে হাতের কাছে হবে। এরকম করেও খেলে জানিস কতজন? মানে তিনজন লাগে এরকম করে খেলাটায়, তিনজন লাগে, মানে তিনজন লাগবে তো।
তুই খেলবো, তুমি
আরে এরকম না, ওটা হচ্ছে মানে দুই পাশে দুজন ধরবে আর মাঝখানে একজন লাফাবে, আর তার উপর মাঝখান দিয়ে আমরা এরকম ভাবে দড়িটাকে এরকম এরকম করবো, এরকম এরকম করবো।
দুজনে বল না, আমরা এরকমই করি, চলো।
ছিঁড়ে গেলে বাবা খুব বকবে, বলবে আমার কাজের জিনিসটাকে নষ্ট করেছিস তোরা দিদা নাতনিকে। বলবে তোরা, তোরা অনেক অনেক আমার থেকে বড় তো এই দেখ, এই দেখ ডবল দে, এই দেখ আমার মানে ডবল, এই যে ডবল করলে আমার সমান হচ্ছে, দেখ তাহলে সারা হাতা সারা, এই দেখ ডবল করলে আমার এইখানটায় হচ্ছে।
কত বড় এটা, আমার থেকেও বড়। ঠেকাও এখানে, এখানটা ঠেকাও। তোমার থেকে ছোট আর আমার থেকে বিশাল।
চলো তাহলে তুমি একটু থাকো, আমি এগুলো রেখে আসি।
আর একটু। ওকে,
রেখে আসবো
হ্যাঁ, হনুমান আসবে না তো?
না, তাহলে একটু বন্ধ করি, অনেক বড় হয়ে যাবে।
ইয়া ইয়া ইয়া, পেরেছি।